Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
সেলিনা স্বামীর আবদারে মহা উৎসব পেলেন। তিনি অত্যন্ত ব্যস্ত ভঙ্গিতে ছাদের দিকে রওনা হলো। টেবিল পাতা আছে কিনা কে জানে।
আমরা আজ ইতুর রাগ ভাঙানো দিয়ে শুরু করি, কি বলিস? এই যে মহামান্য তাসনিম রহমান ইতু, এটা আপনার জন্য।
তামিমের হাতে সুন্দর এক সেট চুড়ি। ইতু মহা আনন্দে কিছুক্ষণ তাকিয়ে রইল।
তুই কিভাবে জানলি এটা যে চাই আমি?
ঋতু বলেছে।
ইতু তামিমকে জড়িয়ে ধরতে চাইল। তামিম কড়া গলায় বলল,
নো নো নো, তোর মেকআপে আমার টি শার্ট মেখে যাবে।
ইতু তাও ধরল।
Thank you ভাইয়া।
ঋতু ডিনার সার্ভ করল।
এবার বল ভাইয়া, তোর প্রেমের খবর কি?
বিশেষ কোনো খবর নেই, চেষ্টা চরিত চলছে, দেখা যাক। মেয়েটার মেজাজটা না ফ্ল্যাকচুয়েটিং মোডে থাকে, সো ট্রাইং।
ইতু হাত তুলে বলল,
আমার কিন্তু হয়ে গেছে ভাইয়া। ও ফিল্ম অ্যান্ড টেলিভিশনে পড়ছে জগন্নাথে।
বলেই লজ্জা লজ্জা মুখ করে তাকালো। তামিম ও ঋতু কারোরই তাতে কোনো এক্সট্রা এক্সপ্রেশন পাওয়া গেল না। ইতু আবারও বলল,
অনেক হ্যান্ডসাম, ডাকনাম জিস, কুল না ভাইয়া?
ঋতু হাসল।
এবার তোরটা বল ঋতু।
ঋতু উদাস গলায় বলল,
ওসব আমার লাস্টিং করে না, ম্যাক্সিমাম এক সপ্তাহেই ব্রেকআপ হয়ে যায়।
ইতু অবাক হয়ে বলল,
বলিস কি? কেন কেন?
এই যে একটু পর পর পিক দাও পিক দাও বলে ঘ্যান ঘ্যান করে না, অসহ্য। রাত 2টায় উঠে মেসেজ করবে, একটু কল দাও সোনা। নেকার হাড্ডি সবগুলা। সোনা তুমি কি একটা নীল জামা পরে আসবা? কেন রে, তোর বাপের জন্মে দেখিস নাই নীল জামা? ডিসকাস্টিং।
এটা তো ফিলিংস, ভালোবাসা বুঝলি না?
ফিলিংস বলে ঘুম ভাঙিয়ে কথা বলতে হবে? ভালোবাসা কি নীল জামা কোনো কিছু ম্যাটার করে? আর মোস্ট ইম্পর্ট্যান্ট থিং, রোম্যান্টিক কথা বললে আমার পেট ব্যথা করে।
তামিম সশব্দে হেসে উঠল।
হ্যাঁ, হাসার মতো কিছু বলিনি ভাইয়া, don't laugh, it is the matter. তবে হ্যাঁ, যখন হৃদয় কাঁপানো রিয়েল প্রেম হবে আমার, তখন আমি শিওর এমন হবে না। এখন যেগুলো হচ্ছে এগুলা back pack type.
Tamim উৎসুক হয়ে জিজ্ঞেস করল,
কি করে বুঝবি যে তোর হৃদয় কাঁপানো প্রেম হয়েছে?
ঋতু খাওয়া বন্ধ করে একটু আগ্রহী হয়ে বসল।
সাচ অ্যাজ তোর যখন প্রেমটা হবে, তোর মনে হবে আমি তাকে সারাক্ষণ খুশি রাখতে চাই। সে যদি মন খারাপ করে থাকে, 100 মাইল দূরে থাকলেও তোরও মন খারাপ হয়ে থাকবে। তার দিকে তাকানো মাত্র তোর কান গরম হয়ে যাবে, হাত পা শিরশির করবে, ইচ্ছে করবে তাকে কাঁধে করে আকাশে উড়ে যেতে। সে তোকে বকা দিলেও ভালো লাগবে। ইচ্ছে করবে তাকে নিয়ে এভারেস্টে বসে চা খেতে। সে ব্যথা পেলে তোর কষ্ট হবে। ঘন শীতের রাতে তাকে কফি করে দিতে তোর একটু আলসেমি লাগবে না তখন।
তামিম ভাতের পাতে পানি ঢেলে উঠিয়ে দাঁড়ালো। আর খাওয়া যাবে না, বুকে ভাত আটকে আসছে। নীরার কথা মনে পড়ছে। নীরা বকার সময় তার খুব ভালো লেগেছে। নীরাকে দেখলে তামিমের কান, না না, পুরো শরীরের তাপমাত্রা বেড়ে যায়। তবে কি তার হৃদয় কাঁপানো প্রেমটা হয়ে গেছে? তামিম বিড়বিড় করে বলল,
I'm finished.
ঋতু পিছু ডাকছে।
কি হলো, খাবি না ভাইয়া? কি হলো, চলে যাচ্ছিস কেন?
তামিম সেটা শুনতে পেল না। রাতে খাবার পর মেজবাউর সাহেব মদ্যপান করার সব ব্যবস্থা করে নিয়ে ছেলেকে ডেকে পাঠালেন। আজ তার মনটা বেশ ফুরফুরে। অনেকদিন পর পরিবারের সাথে একটা গেট টুগেদার হলো। মেজবাউর সাহেব ছেলের জন্য অপেক্ষা করে নিজেই দুটো গ্লাসে পেগ রেডি করলেন। আর ছেলেকে তিনি একটা ধন্যবাদ দিবেন। ছেলেটা এত চ্যালেঞ্জিং একটা পেশায় জব করছে, সব মহল থেকে তিনি প্রশংসা পাচ্ছেন। ছেলের জন্য তিনি একটা গিফটও রেখেছেন। তামিমের একটা বড় ছবি তিনি বাঁধিয়ে এনেছেন। ছবিতে ৮ বছর বয়সে তামিম একটি কবুতর হাতে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদছে। কান্নার কারণ কবুতরটির একটি ডানা ভেঙে গেছে। ছবিটার দিকে তাকালেই মন কেমন হা হুতাশ করতে শুরু করে। শ্রাবণের সন্ধেগুলোতে কালো মেঘের আকাশের দিকে তাকালে যেমন বুকের ভেতর শাসা করে, তেমন একটা অনুভূতি হয়। ছবির ফ্রেমটা করেছেন তিনি পুরোটাই প্লাটিনামে, মাঝে মাঝে হিরে বসিয়ে ডেকোরেট করা হয়েছে। ছবির ওপরে যে কাজটা ব্যবহার করেছেন তারও একটা বিশেষ গুণ আছে। এক এক ধরনের আলোতে ছবিটা এক এক রকম দেখায়। ছোটবেলায় তামিমের মন ছিল ভীষণ নরম। সে যে গুলি চালানোর মতো কাজ করতে পারবে এটা ধারণার বাইরে ছিল। অথচ বড় হয়ে সে জয়েন করলো এনএসআইতে, তাও ইন্টারনাল সিকিউরিটি উইংয়ে। এই অল্প বয়সে ছেলেটা কত সাহসী ভূমিকা পালন করছে ভাবা যায়। অথচ এই চাকরি নিয়ে প্রথমেই তিনি ছেলের ওপর নারাজ ছিলেন। তামিম ঘরে এসে নিঃশব্দে চেয়ার টেনে বসল। তার হাতে একটা সবুজ ফাইল। মেজবাউর সাহেব হেসে বললেন,
Hello, dear son, take it. It's a new collection. I opened it just now.
Tamim খুবই আগ্রহের সাথে হাত বাড়িয়ে ড্রিঙ্কসের গ্লাসটা নিল। মেজবাউর সাহেব জানেন তামিম তা থেকে এক চুমুকও নিবেন না। প্রতিবারই তামিমকে যখনই তিনি কথা বলতে ডাকেন তিনি এরকম একটা ড্রিঙ্কস অফার করেন। তামিম আলোচনার শুরু থেকে শেষ অবধি এই ড্রিঙ্কসের গ্লাস হাতে নিয়ে বসে থাকে। আলোচনার শেষে চলে যাবার সময় হাসি মুখে বলে,
বাবা, এটা তোমার জন্য।
মেজবাউর সাহেবের মন তখন বিশাল আনন্দে ভরে যায়। তামিম গ্লাসটা হাতে নিয়ে নাকে শুকল।
Smells quite different. এটার নাম কি বাবা?
Macallan single malt. এটা হুইস্কি। এটার আসল বিশেষত্ব কিন্তু এর বোতল। Look at it. বোতলের ঢাকনাটি পিওর ক্রিস্টালে তৈরি। বটম ফ্রেমটা পিওর গোল্ড। 60 years old. আর এর টেস্ট নিয়ে তো কথাই নেই। বলা হয় যে এর স্বাদ এমন যে এক চুমুকেই তুমি এটিকে ভালোবাসতে বাধ্য হবে।
একটা চুমুক দিয়েই ফেলি তাহলে, কি বলো?
Oh sure, sure, my son.
তামিম গ্লাসে চুমুক দিল না, শুধু ডান হাত বদলে বাম হাতে গ্লাসটা নিল।
এটা কি?
It is a gift for you. এখন খুলবে না, ওয়েট।
তামিম মিষ্টি করে বাচ্চাদের মতো হাসল। মেজবাহ সাহেব ছেলের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকালেন। হাসলে তামিমকে দেখতে অপূর্ব লাগে। ওপরে ঠোঁটের বাঁদিকটা একটু করে আপনা আপনি ওপরে উঠে যায়। মুখটা তখন দেখায় একটু করে পাপড়ি খুলে যাওয়া হেলেন ফ্লাওয়ারের মতো। কিন্তু ছেলেটা একেবারেই কম হাসে। মেজবাহ সাহেব মনে মনে বললেন,
God bless my son. পেপারে দেখলাম ছবি এসেছে তোমার, তাও আবার প্রাইম মিনিস্টারের মেয়ের সাথে কফি খাচ্ছ, গসিপ আকারে লেখা।
তামিম এই কথারও জবাব না দিয়ে হাসল। মেজবাহ সাহেবের গ্লাস খালি হয়ে গেছে। তিনি বোতল থেকে আরেকটু মদ ঢেলে নিলেন।
গসিপ হলেও লেখাটা ভালো লেগেছে আমার। Quite nice couple you are.
সেরকম কিছু একদমই নয় বাবা, এক্সাজারেট নিউজ।
কেন নয়? তুমি কি হেজিটেশনে আছো? তোমার বাবার যতটুকু আছে তা দিয়ে এরকম একটা মেয়েকে বিয়ে করাটা কোনো ব্যাপার নয়।
বাবা, টাকা পয়সার ব্যাপার কিন্তু নয়, আমি এরকম ভাবতেই পারি না। It is out of my thinking.
তোমার পেশাটা কিন্তু ভালো, সব বড় বড় মানুষের সাথে কাজ করছো। Everyday you get a new start. পকেটে বন্দুক, আবার প্রাইম মিনিস্টারের মেয়ের সাথে সময় কাটাচ্ছ। কোনোদিন হয়তো ক্লিক করতেই পারে সম্পর্কটা।
বাবা, নিউ স্টার্ট পাচ্ছি সেটা ঠিক আছে, কিন্তু আর কিছু নয়।
না হলে ভালো my dear child. বিয়ে করে একটা মেয়েকে জীবনে জড়ানো মানে জীবনটাকে একটা জ্বলন্ত চুলার সংস্পর্শে নিয়ে আসা, যেটার তাপে তুমি সারা জীবন কষ্ট পাবে কিন্তু একেবারে পুড়বে না। লাইক তোমার মা, সে যখন আমার লাইফে এলো তখন থেকেই আমার জীবনে নতুন কিছু অভ্যাস তৈরি হতে লাগলো, যার কারণে আমার প্রতিভাগুলো কমতে থাকলো।
হঠাৎ বিয়ে নিয়ে কেন কথা বাবা?
তোমার মা হয়তো মেয়েটাই দেখছেন তোমার জন্য তাই, but my suggestion is don't marry. বিয়ে হলো আইনত, ধর্মমত এবং সমাজমত একটা পানিশমেন্টের পার্মানেন্ট ব্যবস্থা। So skip this programme.
বাবা, তুমি বোধহয় একটু বেশি খেয়ে ফেলেছ, ভুলভাল বলছো।
মোটেও ভুলভাল বলছি না। তাহলে একটা ঘটনা শোনো। তখন আমাদের নতুন বিয়ে হয়েছে। বিয়ের 2 মাস পর আমাদের প্রথম ঈদ। তোমার নানা জানের শরীর খারাপ, তোমার মা গিয়েছেন অসুস্থ বাবাকে সেবা করতে। পুরো ঈদ থেকে গোটা 2 দিন, তুমি বুঝতে পারছো, টোটাল 2 ডেজে সে আমাকে একটা ফোনও করেনি। Understand how cruel hearted she was? I couldn't even think. একটা মানুষ সেটা কিভাবে পারলো? I hate your mother.
Stop বাবা, স্টপ। তোমার গলার স্বর কাঁপছে, আর খেও না প্লিজ।
মেজবাহ সাহেব হাসলেন।
কথাগুলো তোমার মাকে নিয়ে বলে তোমার এমন মনে হচ্ছে। I am okay, completely okay, but the reality is all women of this world are same. Be careful my dear son, be careful.
বাবা, তুমি মাকে পছন্দ করো না সেটা কিন্তু ঠিক না। I have a personal explanation. তোমার যখন মায়ের সাথে ঝগড়া হয়, তুমি যখন বাড়ি ছেড়ে চলে যাও, তখন কিন্তু ইতুকে সাথে নিয়ে যাও, ঋতুকে না। এর কারণ হলো ইতুর স্বভাব একদম মায়ের মতো, আর attitude is quite similar like মা। তুমি মাকে মিস করবে বলে ইতুকে সাথে নিয়ে যাও, তাই না?
মেজবাহ সাহেব ছেলের দিকে কঠিন দৃষ্টিতে তাকালেন।
মানে?
মেজবাহ সাহেব হাসলেন এবার।
Your speech is nice.
আমার জীবনে কে আসবে কে আসবে না এখন আমি শিওর না, বাট আমি চাই, মনে প্রাণে চাই আমি যাতে তাকে তোমার মতো করে ভালোবাসতে পারি। দিন শেষে সেই যাতে হয় আমার আনন্দ।
তামিম উঠে দাঁড়ালো। হারুন ফোন করেছে, বাবার সামনে কথা বলা যাবে না।
আরো কিছুক্ষণ বসো, তোমার এক্সপ্লেনেশন শুনতে ভালো লাগছে। Sounds interesting.
তামিম সবুজ ফাইলটা বাবার দিকে বাড়িয়ে দিল।
এখানে তোমার আর মায়ের জন্য ইউরোপ ট্যুরের একটা এনি টাইম প্যাকেজ প্ল্যান আছে। যদি তুমি এটা নাও আমি খুবই খুশি হব বাবা।
মেজবাহ সাহেব ছেলের হাত থেকে ফাইলটা নিলেন।
সারা জীবন তুমিই দিয়েছো বাবা। জবটা হবার পরও আমার পকেট মানি তুমিই দাও। আমার স্যালারি থেকে তোমাদের কিছুই দেওয়া হয়নি। আমি কি এখন আমার উপহারটা নিতে পারি?
মেজবাহ সাহেব ছেলের দিকে র্যাপিং পেপারে মোড়ানো ছবির ফ্রেমটা এগিয়ে দিলেন এবং মনে মনে প্রার্থনা করলেন,
হে করুণাময়, আমার ছেলের যেন আনন্দময় চমৎকার একটি জীবন হয়।
তামিম ছবির প্যাকেটটা খুলে কিছুক্ষণ তাকিয়ে রইল। অস্পষ্ট গলায় বলল,
এটা আমার খুবই প্রিয় ছবি। আমার ড্রিঙ্কটা তোমার জন্য। ধন্যবাদ বাবা।
তামিম দরজার কাছে গিয়ে দুষ্টুমি রকম হেসে বলল,
প্যাকেজ প্ল্যানটাতে ছোট্ট আরেকটু কথা আছে বাবা। ইতু ঋতুকেও অ্যাড করে দিয়েছি, নিয়ে যেও এদের।
তামিমের ঘুম ভাঙল ফোনের আওয়াজে। তামিম ঘড়ি দেখল, 3:21। এত রাতে কে ফোন করতে পারে? অপরিচিত number.
Hello.
Hello mister Tamim, আমি নাফিসা বলছি। শুনতে পাচ্ছেন? হ্যালো।
জি জি শুনতে পাচ্ছি, বলুন ম্যাম। এত রাতে এনি এমার্জেন্সি?
আমি আপনার সেই রিলেটিভের সাথে মিট করতে চাই এখনই।
এখনই?
ইয়েস মিস্টার তামিম, আমাকে হুট করে চলে যেতে হচ্ছে। সকাল 8:30-এ আমার ফ্লাইট।
তামিম থতমত খেয়ে গেল।
আপনি হঠাৎ কেন দেখা করবেন?
আপনার রিলেটিভ মিস্টার শফিক সাহেব কিছুক্ষণ আগে আমায় একটা বার্তা পাঠিয়েছেন, সেটা পড়েই দেখা করতে ইচ্ছে করলো। আপনি কি বার্তাটা শুনতে চান?
জি না, মানে জি হ্যাঁ।
তিনি লিখেছেন,
সম্মানিত মহোদয়া, আমি অনেকদিন যাবৎ অসুস্থ ছিলাম। আপনি আমাকে পড়াশোনার ব্যাপারে সাহায্য করেছেন। আমার কলেজ কর্তৃপক্ষের সঙ্গে সকল ধরনের ঝামেলা মিটিয়ে আমার পড়াশোনার পথকে সুগম করে দিয়েছেন। পড়াশোনা আমার জীবনে সহজ হয়ে ফিরে এসেছে বলে আমি এখন সম্পূর্ণ সুস্থ। আমার বিচ্ছিন্ন এলোমেলো জীবন সুস্থভাবে এনে দেওয়ার জন্য আমি আপনাকে একদিন ধন্যবাদ দিতে নিশ্চয়ই আসব। তবে সেদিন আমার সঙ্গে অন্য কেউ আসবে, আর আমি জানি তাকে দেখলে আপনি ভীষণ খুশি হবেন।
হ্যালো, বুঝতে পেরেছেন তো মিস্টার তামিম আমি কেন দেখা করতে চাচ্ছি?
জি ম্যাডাম, বুঝতে পেরেছি।
আপনি কি একটু অ্যারেঞ্জ করতে পারবেন? আমি আসলে একা যেতে চাই সেখানে। সিকিউরিটি টিম নিয়ে আপনি বাইরে থাকবেন।
ওকে ম্যাম, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা, একটা বুকে পাওয়া যাবে? রজনীগন্ধা আর হলুদ গোলাপের ব্লেন্ড হলে ভালো হয়।
আমি ম্যানেজ করছি ম্যাম।
Thanks, রাখছি আমি।
Yes ma'am.
Phone রেখে তামিমের মনে হলো নাফিসা ম্যামকে জিজ্ঞেস করা হয়নি তিনি এত তাড়াতাড়ি কেন চলে যাচ্ছেন, ওনার তো ডিসেম্বরে যাওয়ার কথা। নাফিসা ফ্লাওয়ার বুকেটা হাতে করে গাড়ি থেকে খুব সাবধানে নামলো।
ম্যাম, আমি কি জাস্ট আগে গিয়ে একটু ডেকে দিব? এত রাতে আপনি নক করে যদি অপেক্ষা করতে হয়।
মিস্টার তামিম, আপনাকে আমি বলেছিলাম না আমি অনেক ব্যাপারই আগে থেকে বলতে পারি। আজও আমি আগে থেকে একটা জিনিস গেস করে এসেছি। আমার কেন জানি মনে হচ্ছে দরজা খুলবেন মিস্টার শফিক। আপনি কিন্তু আমার অনুমান পরীক্ষা করে নিতে পারেন।
নাফিসা সোজা গিয়ে দরজায় নক করল। বেশিক্ষণ নক করতে হলো না, নাফিসার অনুমান মিলে গেছে। দরজা খুলেছে শফিক। তার এক হাতে বই, অন্য হাতে চায়ের মগ। সে খালি গায়ে এবং একটি শর্টস পরে আছে। নাফিসা হাসি মুখে বলল,
হ্যালো মিস্টার শফিক, আমি নাফিসা, আপনার সম্মানিত মহোদয়া। এটা আপনার জন্য।
বলে বুকেটা এগিয়ে ধরল। শফিক অত্যন্ত বিব্রত হয়ে তার পরনের শর্টসের দিকে তাকালো এবং হাতের চায়ের মগ ফেলে দিয়ে ভেতরের ঘরের দিকে দৌড় দিল। তামিম দরজার এপাশটা থেকে সরে এলো। গাড়িতে বসে থাকাই ভালো, হালকা শীত করছে বাইরে। আচ্ছা, নীরা কি ঘুমোচ্ছে এখন? তারও কি এখন শীত শীত করছে? জুস কর্নারের আইডিয়াটা নীরার বেশ পছন্দ হয়েছে। আজকাল এটা চলছেও খুব। কিছু উৎপটাং কাপল দুটো জুসের গ্লাস নিয়ে মুখোমুখি বসে মোবাইলে ফেসবুকিং করে। এই মোবাইল কাপলরা আবার খুব হেলথ কনসিয়াস হয়। কিছুক্ষণ গল্প করে তারপর আবার তারা জুস অর্ডার করে। এটা যে ভালোই চলবে সেটা নীরা শিওর, শুধু বাজেটটা নিয়ে একটু খটকা আছে।
দেখো নীরা, এটা যদি একবার ক্লিক করে যায় পেছনে ফিরে আর তাকাতে হবে না। আমরা মোটামুটি সব ধরনের ফলের জুস রাখবো, আপেল, কমলা, আনারস, ডালিম।
লাবণী ধমক দিয়ে রনিকে থামালো।
ডাক্তারি পড়ে পড়ে এখন জুস বিশেষজ্ঞ হয়েছ। এতগুলো ফ্রুট জুস প্রিপারেশন এনেছো কোন আক্কেলে? ফল তো আর বললেই আকাশ থেকে পড়বে না, তাজা ফল কিনতে হবে, স্টোর করে রাখতে ফ্রিজ লাগবে। এছাড়া ডেকোরেশন ছাড়া আজকাল কিছু চলে না।
তো আমরা ডেকোরেশন করে নিব, একটু রংচং লাইটিং আর দামি গ্লাসের সেট। দেখো লাবণী ভাবি, জায়গাটা আমরা বিনা সিকিউরিটিতে পাচ্ছি। ঢাকা শহরে বিগ অ্যামাউন্টের সিকিউরিটি ছাড়া কেউ একচুল জায়গাও দেয় না লাবণী ভাবি।
রনি, তোমাকে কতবার বলেছি, হয় আমাকে ভাবি বলবে নয় লাবণী বলবে, একসাথে দুটো ডাকবে না।
রনি জিভ কাটল। নীরা পুরো টাকাটা একবারে মনে মনে আবারও হিসাব করলো, যা আছে তাতে কি সম্ভব?
কি হলো নীরা, তোমার ভাবাভাবি কি শেষ হয়নি? কিছু তো বলবে।
তোমরা দুজনে বরং একটা কাজ করো ভাবি, কোন ফলের জুসে আমরা কত করে রেট নিতে পারি একটা মেনু করে ফেলো, আমার মিনিমাম রেটে নিব।
আমরা করব মানে তুমি?
আমি বেরোবো একটু, কয়েকজন ডিরেক্টর ডেকে পাঠিয়েছেন, দেখা করে আসি কিছু হয়টই কিনা।
নীরা উঠে দাঁড়ালো। জুস কর্নারটা হয়ে গেলে সে বাবাকে তাতে বসিয়ে দেবে, কর্মচারীও রাখবে। শুধু ভালোই ভালোই কাজটা হয়ে গেলেই হয়। সিঁড়ির কাছে গিয়ে নীরা দাঁড়ালো।
রনি ভাইয়া, আপনি কি একটু এখানে আসবেন? একটা বিশেষ কথা আছে।
রনি এগিয়ে গেল। নীরা গলার স্বর নামিয়ে নিল।
এটা আপনার জন্য একটা বিশেষ সুযোগ রনি ভাই। আপনাকে এর মধ্যেই ভাবিকে মুগ্ধ করে ফেলতে হবে। আপনার কাজের মধ্য দিয়ে এবার জুনিয়র ভাবটা কাটিয়ে ওঠার সুযোগ।
লাবণী সস্নিগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। নীরা গলার আওয়াজ বাড়ালো এবার।
আমি আপাতত আপনাকে 50,000 দিচ্ছি রনি ভাই। এর মধ্যে আপনি যা কিনতে পারেন ভাবিকে সাথে নিয়ে কিনে ফেলুন। বাবা আসলেই বাকি টাকা পাবেন।
ব্রেকফাস্ট টেবিলে ইতু গম্ভীর মুখে বলল,
ভাইয়া, আমরা কয়েকটা বন্ধু মিলে একটা ক্যাম্পিং ট্রিপের আয়োজন করেছি। স্কুলের পরে সবাই যাচ্ছি। আমি যদি আজ একটু রাত করে ফিরি, মানে ধর 8টা 9টার মধ্যেই, তুই একটু মাকে বল না।
কোথায় যাচ্ছিস?
ঢাকার ভেতরে। প্লিজ ভাইয়া, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, ডান।
ইতু মহা আনন্দে নাস্তা অর্ধেক ফেলে উঠে গেল। ঋতু বিরক্ত কণ্ঠে বলল,
তোকে বললো আর তুই অমনি পারমিশন দিয়ে দিলি ভাইয়া? এটা কিছু হলো? ও কত বোকা জানিস?
ক্যাম্পেইন ট্রিপ যাচ্ছে, একা তো আর না।
তারপরও ওর কোনো ব্যালেন্স নেই। ইদানিং ও কি হারে টাকা খরচ করছে, তুইও দিচ্ছিস, বাবাও।
এই বয়সে একটু খরচ করে, সেটা সমস্যা নয়। আচ্ছা এখন দেখ তো ঋতু আমায় কেমন দেখাচ্ছে।
ঋতু কৌতূহলী চোখে বলল,
মিট করতে যাচ্ছিস নাকি?
হুম,
তো ডিউটি নেই?
আছে। প্রাইম মিনিস্টারের সাথে বিকেলে শরীয়তপুরে যাব। এরপর আরও ট্যুর আছে, দুদিন পর ঢাকায় ফিরব। ভাবলাম প্রেয়সীর মুখদর্শন করে যাই।
ঋতু হাসল।
খুবই সাধারণ মেয়ে জানিস, কিন্তু সবার মাঝ থেকে না ফট করে আলাদা করে ফেলা যায়। কিরকম একটা আলাদা কাঠিন্য মুখে, তাও কোমল দেখায়। আমি তো যখনই দেখি তখনই হার্টবিট মিস করি।
সে তো তুইও হ্যান্ডসাম দেখতে। এই যেমন তুই যখন গগলস পরে ছবি টবি আপলোড করিস, আমার কিছু বান্ধবী তো মরে যাই মরে যাই করে। এই যেমন ধর, এখন তোকে গ্রিক পুরাণের রাজপুত্রের মতো লাগছে।
তারপর ও আমার থেকেও বিশেষ ন্যাচারাল। তাকালেই আমি কিনা কিরকম একটা ঘুরে চলে যাই, একদম পৃথিবীর বাইরে।
বিয়ে করে নিয়ে আয় না, আমরাও দেখি। আচ্ছা কি করে বলতো?
মডেলিং টুকটাক স্ট্রাগলিং করে যাচ্ছে। তুইও দেখেছিস তাকে।
সত্যি?
কিছুদিন আগেই ছবি এসেছিল পেপারে।
আর পড়াশোনা?
পরে না, ইন্টারমিডিয়েটে থেমে আছে।
বলিস কি রে, তোর মতো বিদ্যাসাগরের হবু পত্নী বিদ্যা অর্জনে বিমুখ?
তামিম হাসল।
অনেক ঝড়ঝাপটার মধ্যে বেঁচে থাকা সুন্দর একটা পাখি। নিজের সব ধরনের ভঙ্গুর অবস্থানেও মাথা উঁচু করে কথা বলে। নিজের ঝামেলা ভর্তি জীবন নিয়েও সন্তুষ্টি। Brave girl.